24-এর গণ অভ্যুত্থানে দীর্ঘ 17 বছরের ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে এই যুবক জনতা। তাদের মাথার উপর আগামী দিনে কাঁঠাল ভেঙে চাঁদাবাজি করে, সন্ত্রাসগিরি করে আগামীর বাংলাদেশের ক্ষমতায় যাবেন, এই স্বপ্ন ভুলে যান। আগের দিন নেই, আগের দিন বাঘে খেয়ে দিয়েছে। এখন সচেতনতার বাংলাদেশ। এখন যুবকরা যা শুনে তা মানে না, যা সত্য তাই মানে। আমি আপনাদেরকে বলতে, নানাভাবে বঞ্চিত করা হয়েছে। আগামী নির্বাচনে কণ্ঠ নিয়ে আমরা হাত পাখা প্রতীককে বিজয় করব। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? এই সমাবেশে যারা উপস্থিত রয়েছেন, উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী দিনে দেখা হবে বিজয়ে, সে প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।